মোমবাতি জ্বালানোর পর বেশিক্ষণ জ্বলে না, কিছু সময়ের পর মোমবাতিটা শেষ হয়ে যায়। কিন্তু আজকে আমরা এমন একটা এক্সপেরিমেন্ট করেছি যেখানে মোমবাতিটা অনেকক্ষণ জ্বলবে এবং রাতের বেলা দেখতেও অপরূপ সুন্দর লাগবে। আমরা এমন একটা গ্লাস নেব, আমরা মাঝখানে একটা মোমবাতি বসাবো, এটা পুরো বরফ আছে, বরফ জলটাকে গ্লাসের মধ্যে দিয়ে দিব। আলতা ছিল, হ্যাঁ।
অল্প দাও, দিলে ঠিক হবে।
প্রথম কথা, মোমটাকে আমরা এমন জায়গায় জ্বালাবো যেখানে বাতাস খুবই কম। 2 নম্বর কাজ হচ্ছে এই যে মোমের শিকাটাকে, শিকা না শিখাটাকে, হ্যাঁ, এটা ছোট করে দিতে হবে।
শিখা,
মোমটা জ্বলার পর এই যে মোমবাতির মুখে কিছু লবণ লাগিয়ে দিবে, এই পর্যন্ত, ঠিক আছে?
ভেঙে দাও, ভেঙে দাও, দিলে বুঝতে পারবে।
ভেঙে দিতে হবে। এক সেকেন্ড, এবার সুবিধা হবে।
হ্যাঁ
অনেকটা অনেকটা নিচে আছে এটা, অনেকটা বোঝাও যাচ্ছে।
হ্যাঁ, বোঝাও তো যাচ্ছে। হ্যাঁ,
তো এর মানে কি দাঁড়ালো, আমরা যদি এইভাবে করে মোমটা চালাই এর থেকে
অনেকক্ষণ জ্বলবে।